নমস্কার বন্ধুরা, আমি রিয়ার একটা নতুন সকাল। এখন শাক কাটতে বসে পড়েছি, ডাল সিদ্ধ হয়ে গেছে আর ভাত রান্না হয়ে গেছে। খুব তাড়াতাড়ি আজকে কাজ হয়ে গেছে, সকাল সকাল উঠলে সকাল সকাল কাজ হয়ে যায়। এটা বলুন তো বন্ধুরা কী শাক বলতে পারবেন? এটা কী শাক? যারা খান তারা অবশ্যই বুঝতে পারবেন। হয়তো ভাবছেন যে রিয়া দিদি ঘাস কাটছে, ঘাস ভাজা আবার কেউ খায় নাকি? না বন্ধুরা, এটা হচ্ছে খেসারির শাক। খেসারির যে ডাল হয় সেই শাক। আমরা মটর শাক খাই, খেসারির শাক খাই। আমি একটু শাক খেতে ভালোবাসি। শীতকালে অনেক রকমের শাক ওঠে, বেতে শাক, মেথি শাক, মটর শাক খাওয়া হয়েছে, কিন্তু খেসারির শাকটা খাওয়া হয়নি। এই কাজ এই এখন কাটছি। কাটার ঝামেলা আছে বন্ধুরা, শুধু এই ডগাগুলো, এই ডগগুলো নিতে হয়, আর বাদ বাকি শাক ফেলে দিতে হয়। যে ঘাসের মতো দেখতে ফেলে দিতে হয়, আর ডগাটা নিতে হয়। একটু খাটুনি আছে, শাক খেলে নয়, একটু বুঝে নিতে হয় বেছে। শাক খেতে কার না ভালো লাগে, এখনই তো খাবো, এবার তো গরম পড়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে দুদিন ধরে ভালোই গরম পড়েছে বন্ধুরা, ভালোই গরম পড়েছে। এই শাক কাটতে একটু সময় লাগবে, কচি কচি করে নেবো। আর আমি দেখিয়ে দিচ্ছি কীরকম করে, যারা মানে দূরের থেকে দেখছেন দেখিয়ে দিচ্ছি আমি। এই ধরুন শাকটা রয়েছে, শাকের শুধু এই ডগটা নিতে হবে, কচি ডগটা, এটা ফেলে দিতে হবে। যে শাক নষ্ট হচ্ছে বললে হবে না। যেমন এটা পুরো ফুল কচি আছে নিলাম, যেমন এটা একটা আছে, এই ডগটা কেটে এটা ফেলে দেবো। যারা খায় খায়, কিন্তু আমরা এগুলো খাই না, আমরা শুধু ডগটা নিই, যার জন্য একটু দেরি হয় শাক নিতে। ঠিক আছে বন্ধুরা, শাক টাকগুলো কাটা হয়ে যাক, আবার পরে আসি। এখনও বলছি এটা কিন্তু ঘাস নয়, এটা খেসারির শাক। যারা খান তারা জানেন, আর যারা দূর দূর থেকে দেখছেন, যারা জানেন না তাদের জন্য বলে দিলাম। অনেকে প্রশ্ন করেন তো এটা কী শাক কাটছে রিয়া দিদি, ভাববেন যে ঘাস খাচ্ছে, না, এটা খেসারির শাক। চলুন তাহলে পরে আসছি। মাছ গিয়ে বলে মাছ নিতে হবে, দেখেছেন কী অবস্থা বন্ধুরা, জোর জবরদস্তি মাছ নিতে হবে, নিয়ে নি, চেলা মাছ যাচ্ছিলো আর চিংড়ি মাছ যাচ্ছিলো। এই যে বন্ধুরা, আমি দেখুন কতটা শাক বাদ গেছে, ফেলে দিয়েছি, আর এইটুখানি শাক হলো। এটা হচ্ছে খেসারির শাক, এইটুখানি হয়েছে। আর তার সাথে বেগুন দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি ভেজে আলু বেগুনটা তুলে নিয়েছি। শাকটা একটু কমে গেলে এর উপরে শাকটা বেগুনটা দিয়ে দেবো। বেগুন টেগুন দিয়ে না করলে এগুলো ভালো লাগে না। বেগুন, শিমও দিতে পারেন, বেগুনও দিতে পারে, কেউ আলু দেয়, আর বেগুন দিলে টেস্ট বেশি হয়। কতক্ষণ ধরে শাকটা কাটলাম বন্ধুরা, একটু ভালো খেতে গেলে টাইম লাগে, তাই না? সবাই তাই, একটু ভালো মন্দ খেতে গেলে টাইম লাগে, সবজি কাটতে দেরি হয়, সব এক হাতে তো, আমার সব এক হাতে। চলুন শাকটা ভাজা ভাজা হয়ে গেছে, উপরে বেগুনটা দিয়ে ভাজা যাবে। এই বেগুনটা দিয়ে দিলাম, কালো জিরেও আছে, শুকনো লঙ্কাও আছে। এইবার একটু মাখা মাখা মতো হয়ে যাবে ভাজা। অনেকে শাকটা শক্ত করার জন্য, যদি নরম শাক তো, একটু চালের পিটুলি, মানে চাল গুঁড়ি যাকে বলে, একটু জলে ভিজিয়ে ভিজিয়ে রেখে দেয় আধ কাপ মতো, ওই জলটা, চালের জলটা দিয়ে দেয়, একটু কটকটে খেতে লাগে, সুন্দর খেতে লাগে। কিন্তু আমি দেবো না, কারণ দাদা একটু বেরোবে, দেরি হয়ে যাবে, তোয়াজ করে রান্না করলে দেরি হয়ে যাবে। চালের পিটুলি দিলে খুব সুন্দর স্বাদ লাগে, একটু মচমচে হয় আর কি শাক ভাজাটা।
কোনো রকমে বন্ধুরা রান্না বান্না করলাম। আবার SIR কাগজের জন্য ছোটাছুটি করতে হবে, দাদা আগে গেছে, আমার একদম যেতে ইচ্ছা করছে না। আমাদের সব কিছু ওকে আছে, আবার আমাদের হিয়ারিংয়ের জন্য ডেকেছি, কিরম বাজে লাগে না? নিজের কাজ করবো কি ভিডিও দেবো কি, আর এসব কাজের জন্য ছুটলে কেমন লাগে? এই সময়টুকু অন্তত দাদা যাক, যদি দাদা ফোন করে আমি আমার রিক্সা নিয়ে বেরিয়ে যাবো, কিছু করার নেই। সব কিছু ওকে আছে, সব ডকুমেন্টস পাঠালাম, আবার এই কি সেই কী হচ্ছে, আমার মাথায় কিছু আসছে না, মানে ফেরা হয়ে যাচ্ছে বন্ধুরা, সংসারের চাপ, ভিডিওর চাপ। আবার স্নান করে রেডি হয়ে নিলাম, যেহেতু আনাজ কোনাজ কেটেছি, ঘরে রান্না বান্না করেছি, বুঝতেই পারছেন। কম্বলটা কাচাকুচি করেছি, জল পড়ছে, সে পাম্পটা বন্ধ করে দিই। এই হচ্ছে ব্যাপার, পাম্পটা বন্ধ করে দিলাম। অনেক কাজ রয়েছে বন্ধুরা, কোনো কাজ না আমার এগোচ্ছে না বন্ধুরা, জানেন, কোনো কাজ এগোচ্ছে না। এখন পায়ে পায়ে করে গেলে কেমন লাগে? দাদা আগে আসুক, দাদা প্রোগ্রামে বেরোবে আবার। একটু বসিনি, ঘেমে গেছি, জামাটা গলাবো চলে যাবো, যার জন্য একটু তাড়াতাড়ি করে কাজ করলাম। প্রচুর বাসন পড়েছে, টুকটাক কাজগুলো করলাম, মাথাটা আঁচড়াবো, জামাটা পরবো, বেরিয়ে যাবো। যদি ডাকি আমাকে, দাদা আমার ডকুমেন্টস নিয়ে গেছে, জানি না আবার আমাকে ডাকবে কি না, ছবি তুলে নিয়ে গেছে। ভিডিওটা কী করে দেবো, কন্টেন্ট এমনি নষ্ট হয়ে যাবে, প্রায় এরকম করে, আমি বলি না ক্যামেরার সামনে। কখনো বিএলও এসে দাঁড়াচ্ছে, চলো ছবি তুললো, সন্ধ্যেবেলা এসে ভিডিও করছে, ছবি তুললো, সেই ভিডিও বন্ধ হয়ে যাচ্ছে, এরকম এরকম হয়ে যাচ্ছে আমার সাথে। একটা মানে বিশাল হ্যারাসমেন্ট হচ্ছে আমার প্রচুর। যাই বন্ধুরা, জামা কাপড় সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি, যতটুকু পারি কাজগুলো করে যাই, বুঝতে পারছেন তো। এই দেখুন, ফোন করবো কি, ফোন আমি এই জন্য সাইলেন্স রেখে দিই, ভিডিও কল আসছে, ও কেটে দিলাম, ভিডিও অসুবিধে হয়ে যায়, ঘেমে চান হয়ে যাচ্ছে। কি গরম করছে কি বলবো। শীতকাল দেখুন, আজকে জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাস না সরি জানুয়ারি মাস, দেখুন আমি গড়বড় করে ফেলছি এইসব টেনশানে। জানুয়ারি মাসে আজকে 21-22 তারিখ হবে হয়তো। আর এত গরম লাগছে বন্ধুরা, আমি কী করে কাজ করবো নিজেও জানি না আমি কী করে কাজ করবো। গরমকালে তো আমি গেলাম, গরমকালে যে আমি বাইরে, শীতকালে বাইরে দিতে যেতে পারছি না, আর থেকে থেকে এত গরম হয় বন্ধুরা, ছোটো ফ্যানটা নিয়ে যাই আমি রাস্তায়, ছোট্ট ফ্যানটা নিয়ে, কিছু করার নেই। আর গরমকালে কী করে আমি ভিডিও দেবো নিজেও জানি না, ঘরে বসে ভিডিও দিতে হবে, ঘরবন্দি হয়ে যাবো। এত জ্বালা করে গা বন্ধুরা, কী বলবো। জল ঢালা ভাত খাবো, আর যে কোনো রকম মাছের কালিয়া কি মাছ ভেজে রাখবো, ভাত খেয়ে নেবো। আমি রান্না বান্না কোনো দেখাতে পারবো না, আর যদি দেখায় সন্ধেবেলা শ্যুটগুলো নিয়ে দেখাবো, কিচ্ছু করার নেই। কারণ এখনই শীতকালে এত গরম, ফেব্রুয়ারি মাস আছে, তারপরে তখনও গরম লাগতো, এখন ওটি হওয়ার পর বেশি গা জ্বালা করে। এত ইঞ্জেকশন দিয়েছে বন্ধুরা, ধরা ছোঁয়ার বাইরে এত ইঞ্জেকশন। আমার সাথে অনেকেই ওটি হয়েছিল, কিন্তু আমার মতো ক্রিটিক্যাল অবস্থা কেউ ছিল না, আমি একাই ছিলাম 7-8 জনের মধ্যে যারা আমার সাথে মানে মানে ওটি হয়েছে আমার একই ওটি, কিন্তু আমার শুধু টিউমার ধরা পড়েছিল। আমারটা একটু মানে বাড়াবাড়ি হয়ে গেছিলো, হুঁশ ছিল না। সবাই কি দুটো তিনটে করে ইঞ্জেকশন দিয়েছে, আমাকে 11টা 13টা করে ইঞ্জেকশন দিয়েছে, 9টা 7টা। খারাপ অবস্থায় ছিলাম, যেটা বাড়িতে এখন বলে। যাই বন্ধুরা, আমাকে দুদিন তিন দিনের নাম করে 5-6 দিন পর বাড়িতে নিয়ে এসেছে। তাই বলি, মানুষের জীবনে কত কি অঘটন ঘটে যায়। যখন আমি থাকবো না তখন অনেক কিছু ঘটে যায়, যখন আমি থাকবো তখন আমার সামনে কোনো অঘটন ঘটে না। আমি দেখেছি না, আমি তো বলে দেবো, সাচ্চা কথা বলবো। আর যখনই দেখবো আমি মানে যে বাংলা কথা যাকে বলে আমি কেলিয়ে পড়ছি, যদি মনে করে মুখ খারাপ কথা বলছে বন্ধুরা, আমি বলতে চাই না, উঠতে পারছে না, তখন সব আসবেন মানে কাটা গায়ে নুনে ছিটা দিতে। এই এখন যদি কেউ আসে আসুক, যে কোনো কথায় ভালো করে আমি কানটি ধরে বুঝিয়ে দেবো কাকে কীভাবে কথা বলতে হয়, কার সাথে কীভাবে কথা বলতে হয়। এটার মধ্যে আছে। নোংরা মানুষ নোংরা ভাষা বলে, এগুলো বাবা মার শিক্ষা, পেয়ে যায় সব কিছু। এখন তো এই ভালো হয়ে গেছে, এখন আমার কাছে আসুক, ভালো কানটা মুড়ে দেয়। মিথ্যে কথা সহ্য করতে পারি না, ভীষণ মিথ্যে কথা। এগুলো দোষের উপর দোষ বন্ধুরা, দোষ, নিজেদের ঘরে দোষ। নাটকবাজি তো বোঝে না ফায়দা। এই নাটকবাজি করতে গিয়ে এই যে বেকায়দায় পড়লে তো মানুষের শিক্ষা হবে, শিক্ষার ব্যাপার আছে একটা। নাটকবাজি, ছোটো লোক ছোটো লোকের মতো, নিচু জাত উঁচু জাত কেন বলেছে বন্ধুরা? হয়তো আমরা ভাবি জাতের ভেদাভেদ করি না, কিন্তু অবশ্যই জাতের ভেদাভেদের মধ্যে ছোটো মন বড় মনের ব্যাপার আছে, সংস্কৃতির ব্যাপার আছে, শিক্ষিত অশিক্ষিতের ব্যাপার আছে, পাগল পাগলামের ব্যাপার আছে, অনেক ব্যাপার আছে। বোঝে না, সমান সমান ঠিক আছে, আমরা মেন্টালি ভালো, আমার মেন্টালি ভালো চলে যাবে, আমার মেন্টালি খারাপ আপনার মেন্টালি ভালো চলবে না, মেন্টালি ডিস্টার্ব হয়। এখন ভালো আছি, কিচ্ছু হবে না। এখন আমি যখন অসুস্থ হই তখন একটা করে দাঙ্গাবাজি আরম্ভ করবে, নাটক ছলনা। আমি এখন আছি বেঁচে, থাকবো, আমার কিচ্ছু হবে না, আমি ঠিক বেরিয়ে যাবো। ছোটো লোক পানা বাপ মাকে দেখে বোঝা যায়, গায়ে গতরে বোঝা যায়, কথায় বোঝা যায়। এই হচ্ছে ব্যাপার। দিনকাল খারাপ বন্ধুরা, সবাইকে সতর্ক হয়ে যেতে হবে, সতর্ক হওয়াটা উচিত। মানুষ না, এক একটা মানুষ ভীষণ বিশ্বাস করে ফেলে, বিশ্বাসটা ঘা খাওয়াটা উচিত। আমি খুব খুশি, তখন বাপ মাকে চেনে না। যারা একবার ঘা খায় দ্বিতীয়বার ঘা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। একজনের না হলে দ্বিতীয়জনের কী হবে, এটা হচ্ছে ব্যাপার। যাই বন্ধুরা, যা অনেক কথা বলে ফেলছি, কাজগুলো করি। ছেলে আসুক, ছেলেটি বাইরে গেছে, জলটা তুলে দিলাম, পাম্পে জল ভরলাম, এবার বেরোবো আমি। তৈরি হয়ে নিলাম, মাথা আঁচড়াবো, জামা প্যান্ট পরে বেরিয়ে যাবো। একটা পান খেয়ে নিই, একটা কলা খাবো, তারপর পান খাবো। শুয়ে পড়েছি বন্ধুরা, দাদাকে ফোন করলাম, আমাকে যেতে হবে? বলছে না যেতে হবে না, 24 তারিখে একটা লিখিত দেবো যে আমি অসুস্থ আছি। রাস্তায় তো একটু রাস্তাঘাটের গড়বড় হচ্ছে, আমার হাঁটা চলাটা গড়বড় হচ্ছে। কী করবো বন্ধুরা, এখনও 6 মাস হয়নি, ভয় তো পাচ্ছি, কারণ ঝিম আসে, সেরকম তো ঘুম হয় না। আপনারা বলতেই পারেন দিদি আপনি ভিডিও দিচ্ছেন, খুব পরিশ্রম করছেন, তার জন্য হয়তো আপনার ঘুম হচ্ছে না, আর কোনো কাজ করতে পারছেন না, আর ভিডিও দিতে পারছেন না। না বন্ধুরা, তার জন্য নয়। ভেবেছিলাম যে আজকে ইউটিউবটা দেবো না, না দিলেও নয়, কোনো রকমের রান্নাবান্না করলাম, অনেক সবজি কিনেছি, অর্ধেক রান্নাবান্না করতে পারিনি। ভাবলাম যে আমাকে যেতে হবে হয়তো পৌরসভায়, যার জন্য রান্নার দিকে আর গেলাম না, কোনো রকম রান্নাবান্না করলাম। আর মাছ ছিল, মাছটা ভাজা রয়েছে কিছুটা, ভাবলাম যে গেল কালে ভোলা মাছ ভাজা ছিল, ভাবলাম যে কিছুটা মাছ একটু ঝাল করে নেব, সেটা আর করতে পারলাম না। ডাল শাক ভাজা আলু ভাজা করে ছেড়ে দিয়েছি। আমি না, আমাকে যেতে হবে হয়তো। দাদা বললো যেতে হবে না, যদি বিএলওর আগে বলতো যে একটা দরখাস্ত দিলে হয়ে যাবে, নাহলে আমাকে আবার 24 তারিখ যেতে হবে। দাদা বললো 24 তারিখে যেতে, দরখাস্ত দিলেও হবে, সব ডকুমেন্টস আছে, পাসপোর্ট আছে, অসুবিধা তো কিছু নেই। যাই হোক বন্ধুরা, ভিডিও বেশি বাড়ালাম না ভিডিওটা, কেননা বেশি বাড়ালে ভিডিও দিতে পারবো কিনা তারও ঠিক নেই। কোনো রকমের ভিডিও দিয়ে দিলাম। অর্ধেক সবজি টবজি সব বাইরে পড়ে আছে, ধুয়ে রেখে দিয়েছি, জল ঝরলে গোছাবো। সারাদিন রাত তো আমাদের এখান থেকে, মানে রাত বলতে সন্ধ্যে পর্যন্ত সবজিওয়ালা যায়, মাছ সবজি যেতেই থাকে। ভয় আরও মাছও নিলাম না, চিংড়ি মাছ যাচ্ছিলো, বড় বড় চেলা মাছ যাচ্ছিলো, খুব ভালো লাগে চেলা মাছ খেতে, দোষের মধ্যে খুব কাঁটা জানেন তো, খেতে পারি না, প্রচুর কাঁটা, হেভি স্বাদ। জামা কাপড় দেখুন চেয়ারে ভর্তি, গোছাবো। দাঁড়িয়ে যে জামা কাপড় গোছাবো সেই ক্ষমতাটা আমার নেই। আর তো পৌরসভা যাবো অনেক দূরের কথা। দাদা দেখে শুনে বলে যেতে হবে না, আমি যাচ্ছি। ঠিক মতো যদি ঘুমটা হতো চলে যেতে পারতাম। সেই ছ্যাঁকছ্যাঁকে ঘুম। গেল কাল ঘুমের ওষুধটা বার করেছি খাওয়ার জন্য, ছেলে বললাম ওষুধটা খেও না, শরীর খারাপ করে যাবে। ঠাকুরের গান শুনি, নিজের ভিডিও দিতেই ব্যস্ত আমি, ভিডিও দিতে দিতেই অনেক রাত হয়ে যায়, সকাল হয়ে যায়। সকালবেলা একটু শুই, আবার তাড়াতাড়ি উঠে যাই। বেশি ভিডিওটি বন্ধুরা বড় করছি না, খুব ঘুম পাচ্ছে, 1 ঘন্টা না শুলে অসুবিধা হয়ে যাবে। এখানে ভিডিওটি শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আগামীকাল দেখা হচ্ছে, আজকে মতো টাটা।